একটা কথা মনে রাখা অনেক বেশি জরুরি, যে কোনো ব্যক্তিকে কোনো কিছু বোঝানোর আগে আগে এটা বোঝা প্রয়োজন যে সামনে থাকা ব্যক্তিটি আপনার কথা বোঝার যোগ্য কিনা। তার কারণ কি বলুন তো? মানে ওই কলসি যদি ছিদ্র থাকে তাহলে সেই কলসিতে আপনি যতই জল ঢেলুন না কেন, যতই পানি ঢেলুন না কেন, সেই কলসি কিন্তু কখনোই ভর্তি হবে না। তাই সকলকে সবসময় সবকিছু বোঝাতে যাবেন না। সকলের সামনে চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। যে আপনাকে বুঝবে সে এমনি থেকেই আপনাকে বুঝবে। সেই সকল মানুষের সামনে চুপ থাকাটা খুবই প্রয়োজন যারা কিছু না বলতেই আপনাকে বুঝে নেয়, এবং সেই সকল মানুষের সামনেও চুপ থাকাটা প্রয়োজন যাদের সামনে আপনি শতবার বললেও তারা বোঝে না বা বুঝতে চায় না। আপনি নিশ্চয়ই এটা জানেন যে নীরবতা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উত্তর। না মানে সকলের প্রশ্নের জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই, সকলের সামনে নিজেকে ইনোসেন্ট প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। একটু নীরব হয়ে যান, একটু চুপ থাকুন, একটু নিজের মুখে লাগাম রাখুন। কে কি বলছে সকলকে যদি আপনি কথার মাধ্যমে বোঝাতে যান তাহলে মানুষ বেশি দিন মনে রাখবে না। যদি সত্যি মনে হয় যে আপনার কোনো জবাব দেওয়ার প্রয়োজন আছে বা আপনার কোনো কিছু বলার প্রয়োজন আছে, তাহলে সেটাকে নিজের কাজের মাধ্যমে বলুন, সেটাকে নিজের কাজের মাধ্যমে দেখিয়ে দিন। অপমান অপবাদগুলো যদি আপনার মনে থেকে যায় তাহলে সেটাকে পজিটিভ ওয়েতে কাজে লাগিয়ে নিজের জীবনে কিছু এনে নিজের জীবনে নিজে কিছু করে দেন, তারপরে সেটাকে কাজের মাধ্যমে জবাব দিন। তাহলে কি হবে, তোমার জবাব সে আর কখনোই ভুলবে না। দেখেন, নিজের দোষ কেউ কখনো অন্যকে শোনায় না। মানে যদি আপনার কারোর সাথে বিবাদ, তর্ক বা মনের অমিল থাকে এবং সেটার কারণে যদি আপনার সাথে তার ঝামেলা লেগে যায়, তাহলে সে তার গল্পটা নিজের মতো করে শোনাবে এবং সেই গল্পে সে নিজেকে ইনোসেন্ট প্রমাণ করার চেষ্টা করবে। বাস্তবে তার গল্পে আপনি সবসময় ভিলেনই থাকবেন। তাই কোনো সম্পর্ক বিচ্ছেদের সময় সামনের মানুষটি আপনার বিষয়ে কি বলছে বা কি ভাবছে সেটা নিয়ে অত বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবেন না। তার কারণ সত্যিটা একটু আলাদা। আর সত্যিটা হচ্ছে তারা কখনোই পুরো গল্পটা অন্যদের সামনে বলবে না। তারা নিজেকে সবসময় সঠিক এবং আপনাকে সবসময় বেঠিক প্রমাণ করার চেষ্টা করবে। এটাই তো হয় নর্মালি গল্পের ক্ষেত্রে কি হয়, যে ব্যাখ্যা করে সে তার নিজের মতো করে ব্যাখ্যা করে, সে তার নিজের সাইড থেকে বোঝানোর চেষ্টা করে, সে নিজেকে সঠিক প্রমাণ করার সর্বত্র চেষ্টা চালায়। আর এটা বলার অন্যতম বড় কারণ হচ্ছে কারোর কথা শুনে কারোর বিষয়ে নেগেটিভ ধারণা রাখবেন না। একটা মানুষ কিন্তু সকলের কাছে প্রিয় হয় না, একটা মানুষ কিন্তু সকলের কাছে ভালো হতে পারে না। আপনি যার কাছে খারাপ সে হয়তো ভাবে যে আপনি দুনিয়ার সকল মানুষের কাছেই খারাপ।
কিন্তু প্রকৃত অর্থে আপনাকে পছন্দ করার মানুষও আছে, আপনাকে অপছন্দ করার মানুষও আছে। সো একজন মানুষ সকলের কাছে প্রিয় হয় না। আর যখন কোনো মানুষ অন্য কারোর অপছন্দের পাত্র হয় তখন তাকে সবসময় ওই নেগেটিভ ভাবেই প্রেজেন্ট করে। সো কারোর কাছ থেকে কোনো গল্প শুনে বা একতরফা গল্প শুনে কারোর উপরে ঘৃণা জন্ম দেবেন না বা কাউকে অত বেশি খারাপ ভাবতে যাবেন না, কারণ আপনার সাথে তার সম্পর্কটা অন্যরকমও হতে পারত। আর সবথেকে বড় কথা, আজ যারা শত্রুতার পর্যায়ে এসে আপনার সামনে কানে বিষ ঢেলছে, কাল কিন্তু তারা মিলে যাবে। এবং যখন তারা নিজেরা মিলে যাবে তখন কিন্তু আপনার বলা নেগেটিভ কথাগুলোকে শুনিয়েই আপনাকে ভিলেন বানিয়ে দেবে। সো কারোর বিষয়ে কিছু ভাবতে যাবেন না। আপনি যখন কাউকে নিয়ে অত বেশি ভাববেন না তখন অটোমেটিক্যালি আপনার চিন্তা ভাবনার মধ্যে পরিষ্কার ধারা চলে আসবে। আপনি যখন নিজেকে নিয়ে পড়ে থাকবেন তখন অটোমেটিক্যালি আপনার জীবনে ইমপ্রুভমেন্ট আসতে থাকবে। আপনি যখন সর্বদা নিজেকে নিয়ে ভাবতে থাকবেন তখন অটোমেটিক্যালি আপনার জীবনে পজিটিভ চিন্তাভাবনার জন্ম নেবে, আপনার মনে পজিটিভ চিন্তাভাবনা আসতে শুরু করবে এবং আপনার জীবনটা সুন্দর হতে শুরু করবে। সো নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন, কাজের মধ্যে ব্যস্ত থাকুন। কাজের মধ্যে ব্যস্ত থাকা মানুষের জীবনের সব থেকে বড় ভালো দিক হচ্ছে যে এদের মাথায় অত বেশি নেগেটিভ চিন্তা আসে না। তাই কাজে ব্যস্ত থাকুন, পছন্দের জিনিসকে বেছে নিন কাজের বাইরে। যদি মনে হয় যে না, কাজের বাইরে আরো কিছু করা প্রয়োজন, তাহলে নিজের শখ আহ্লাদের পিছনে কাজ করুন, কিন্তু ব্যস্ত রাখুন। ওই পিএনপিসি পরনিন্দা পরচর্চা নেগেটিভ চিন্তাভাবনার মানুষগুলো থেকে নিজেকে দূরে রাখুন, নিজে একটু আলাদা জোনে বসবাস করুন। একটা কথা মনে রেখো, কিছু মানুষ তোমার মন ভেঙে এমন অভিনয় করবে যেন কষ্টটা তুমিই দিয়েছ। তারা তোমার শত ভালোবাসা ভুলে যাবে, তোমার হাসি মাখা মুখটা তাদের কাছে অপরাধী মনে হবে। তোমার প্রতিটি আত্মত্যাগ, তোমার প্রতিটি নীরব কান্না তাদের কাছে শুধুমাত্র অভিযোগ হয়ে দাঁড়াবে। আর এই সব কিছুর পরে তুমি হয়তোবা ভেঙে পড়বে, কিন্তু তারা তোমাকে বলবে যে তুমি বদলে গেছ। অথচ এই পৃথিবীতে কোনো মানুষ নিজে থেকে বদলাতে চায় না, এ পৃথিবীতে কোনো মানুষ ইচ্ছা করে বদলায় না, নিজের পরিবর্তিত রূপ কাউকে দেখাতে চায় না। কিন্তু এ সমাজ, সমাজের মানুষ, আশেপাশের মানুষ তার মধ্যে এতটা প্রেশার ক্রিয়েট করে যে সে পরিবর্তন হতে বাধ্য হয়। প্রকৃত অর্থে তুমি নিজেকে গুছিয়ে নিয়েছ, নিজেকে শুধরে নিয়েছ, নিজেকে আলাদা করে নিয়েছ, এবং এই সব কিছুর কারণে হয়তোবা তারা তোমাকে অভিযুক্ত করবে এবং বলবে যে তুমি বদলে গিয়েছ। আসলে কি বলতো, এ পৃথিবীতে এমনও কিছু মানুষ থাকে যারা নিজে অপরাধ করে কিন্তু তোমাকেই অপরাধী সাজায়।
আর যার ফলে সবশেষে তুমি একাই নিজের দোষ খুঁজে বেড়াও। আর ঠিক এই রকম ভালোবাসাগুলো মানুষকে বাঁচায় না, বরং নিঃশেষ করে দেয়। সত্যি বলতে দিন যতই এগোবে, আপনি যতই সামনের দিকে এগিয়ে যাবেন, ততই আপনি বুঝতে শুরু করবেন, ততই আপনার মনে হবে যে তর্কের চেয়ে নীরবতাটাই সুন্দর। তাই সবথেকে ভালো হয় যেখানে সম্মান নেই সেখান থেকে চলে আসো। যাকে বারবার বুঝিয়েও বোঝানো যায় না তাকে বোঝানো ছেড়ে দাও, তারা থাকুক তাদের মতো করে। আপনি যতই সামনের দিকে এগোবেন, যতই বাস্তবতার মুখোমুখি হবেন, ততই আপনার মনে হবে যে নিঃসঙ্গতাই সবথেকে সুন্দর, একাকিত্বই সবথেকে ভালো। কারণ একা এসেছি, একা যেতে হবে, এটা তো আমাদেরকে কিছু বার্তা দেয়, কিছু মেসেজ দেয় যে পৃথিবীতে যারা আমাদের সাথে আছে তারা ক্ষণিকের সময়, তারা সহজেই আমাদেরকে ভুলে যায়, আমাদেরকে এড়িয়ে যায়। তাই আমাদেরকেও এটা শেখা প্রয়োজন, নিজেকে একা রাখাটা প্রয়োজন। যদি সত্যি জীবনে কিছু করতে চাও সেক্ষেত্রেও নিজেকে একা করে দিলে তুমি দ্রুত করতে পারবে বা দ্রুত এগোতে পারবে। তো একাকিত্বের মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে, একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। যদি কোনো মানুষ একা থাকতে থাকতে নিজের ভালো থাকার কারণটা খুঁজে পায়, তাহলে পৃথিবীতে তাকে কষ্ট দেয়া অনেক বেশি কঠিন হয়ে দাঁড়ায়। সো একাকিত্বকে অভিশাপ মনে করো না। যদি সত্যি তুমি জীবনে একা হয়ে যাও বা যদি সত্যি তুমি জীবনে অন্য মানুষদের থেকে নিজেকে আলাদা করে গুছিয়ে নিতে চাও, তাহলে সেটা তোমার জন্য খারাপ বিষয়টা এমন নয়। বাংলাতে একটা প্রবাদ আছে না, যে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। না, বাস্তবতাটাও ঠিক এমনই। যদি তোমার আশেপাশের মানুষগুলো তোমাকে ব্যবহার করেই চলে যায়, তাহলে তাদের থেকে নিজেকে একা রাখাটা আরো বেশি ভালো। আর তুমি যদি কষ্ট করে হলেও তাদের সাথে সম্পর্ক বজায় রাখতে চাও, তুমি যদি কষ্ট করে হলেও তাদের সাথে নিজের একটা সুন্দর সম্পর্ককে টিকিয়ে রাখতে চাও, তারপরেও এই চার ধরনের মানুষ তারা তোমাকে ছেড়ে চলে যাবেই। নাম্বার 1, যারা শুধুমাত্র নিজের ইচ্ছে হলেই তোমাকে সময় দেয়, অন্য সময় তোমার কোনো খোঁজ নেয় না, সেই সকল মানুষগুলো তোমাকে ছেড়ে চলে যাবেই। তাকে তুমি যতই ভালোবাসো, যতই খোঁজ নাও, যতই তাকে কেয়ারিং করো না কেন, যতই তাকে আপন মনে করো না কেন, যতই তুমি কাছে ডাকো না কেন, কাছে নিয়ে আসার চেষ্টা করো না কেন, একটা সময় পরে তোমার হাতে শুধুমাত্র নিরাশাই থাকবে। কারণ যে বা যারা আমাদেরকে ভালোবাসে তারা আমাদেরকে সময় দেবে, তারা আমাদেরকে কখনো অপেক্ষা করাবে না, তারা জীবনে এমন কিছু বলবে না যেটা বললে আমরা আঘাত পাই না। সামান্য ঝগড়া ঝক্কি ঝামেলা এগুলো হতেই পারে, কিন্তু তারপরেও তোমার ইচ্ছেরও তার কাছে দাম থাকবে। এমনটা নয় যে তার সময় আছে বলে কথা বলছে আর তোমার ইচ্ছা হলে সে কথা বলছে না বা তার কাছে তখন সময় থাকছে না, বিষয়টা এমন নয়।
যারা সত্যি সম্পর্ক টিকিয়ে রাখতে চায় তারা ব্যালেন্স করতে জানে, তারা অনেক অপছন্দ থাকা সত্ত্বেও অনেক কিছুকে মেনে নেয়, অ্যাকসেপ্ট করে। এটা অবশ্যই তোমার কাছে, আমার কাছে, আমাদের কাছে ক্লিয়ার হওয়াটা প্রয়োজন যে যারা শুধুমাত্র নিজের সময় মতো আমাদের সাথে কথা বলছে বা বলে, আমরা যখন কথা বলতে চাই তখন বলতে চায় না, তখন এটা আমাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে সে বা তারা আমাদেরকে নিয়ে সিরিয়াস নয়। যদি থাকতো তাহলে সময় দিত, যদি থাকতো তাহলে গুরুত্বপূর্ণ মনে করত। দ্বিতীয়, যে মানুষটার মনে তুমি ছাড়া অন্য কেউ বসবাস করে সেই মানুষটাও তোমাকে একটা সময় পরে ছেড়ে চলে যাবে। দেখো, একজনের মনে অন্যজন বসবাস করতেই পারে, কিন্তু একই অবস্থানে নয়, একই পর্যায়ে নয়, একই পজিশনে নয়। যদি তোমার রিপ্লেসমেন্ট হিসাবে তাকে পছন্দ করে বা অন্য কাউকে পছন্দ করে, তাহলে সেই মানুষটা তোমাকে একটা সময় পরে ছেড়ে যেতে বাধ্য বা ছেড়ে যাবেই। কারণ দিন শেষে তুমি তার কাছে অপশনাল। তুমি তাকে যতই ভালোবাসো, যতই গুরুত্ব দাও, যতই মূল্যায়ন করো, যতই তার ইচ্ছা আকাঙ্ক্ষাকে প্রায়োরিটি দাও, তারপরেও একটা সময় পরে হয়তোবা তোমাকে ছেড়ে চলে যাবে, কারণ তুমি তার কাছে অপশনাল। আর এই কথাটি সবসময় নিজের মনে গেঁথে নিও যে কারোর কাছে অপশনাল হওয়াটা অনেক বেশি যন্ত্রণাদায়ক, অনেক বেশি পেইনফুল, ঠিক যেমন কারোর কাছে ফার্স্ট প্রায়োরিটি হওয়াটা অনেক বেশি সৌভাগ্যের। নাম্বার 3, তুমি সাথে থাকা সত্ত্বেও যদি সেই মানুষটার ইচ্ছা, আকাঙ্ক্ষা, চোখ, চাহিদা সমস্ত কিছু অন্যদিকে ফোকাস করে, তখন সম্ভাবনা থাকে যে সেই মানুষটা তোমাকে ছেড়ে দেবে বা ছেড়ে চলে যাবে। ব্যক্তিগতভাবে যদি আমাকে জিজ্ঞাসা করো যে এমনটা কেন হয়, তাহলে এর উত্তর হবে যে এই ধরনের মানুষগুলো তোমাকে নিয়ে স্যাটিসফাইড নয়। সে বা তারা তোমাকে পেয়ে স্যাটিসফাইড নয়। তারা মনে করে যে তারা বেটার কিছুও ডিজার্ভ করত, যার ফলে তারা বেটার কিছু খোঁজার চেষ্টা করে। নাম্বার 4, তোমার খারাপ লাগবে এটা জানার পরেও সে একই ভুল বারবার করে। না, তুমি তাকে বুঝিয়েছ, বারবার বোঝানোর চেষ্টা করেছো, তারপরেও একই ভুল বারবার করছে। এই ধরনের মানুষ তোমাকে ছেড়ে যেতে পারে এমন সম্ভাবনা অনেক বেশি। দেখো, আমি এমনটা বলতে চাই না যে 100% এমনটাই হবে, এমনটা নাও হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এমনটাই হয়ে থাকে। তাই সব থেকে ভালো হয় মানুষের কাছ থেকে যত কম আশা রাখা যায়, কারণ যত কম আশা রাখবো তত কম নিরাশ হওয়ার সম্ভাবনা থাকবে, যত কম আশা রাখবো তত কম মন ভাঙবে, যত কম আশা রাখবো ততই বেশি ভালো থাকবো, জীবনটা সুন্দর হতে শুরু করবে। সত্যি বলতে পৃথিবীতে মানুষের মন ভাঙার সব থেকে বড় কারণ হচ্ছে অন্যের থেকে অতিরিক্ত আশা। অন্যের থেকে অতিরিক্ত আশা রাখা যাবে না, অন্যের উপরে অত বেশি নির্ভরশীল হওয়া যাবে না যতটা নির্ভরশীল হলে অন্যরা আমাদেরকে ব্যবহার করতে শুরু করে দেয়। সো এগুলো ক্লিয়ার হওয়াটা প্রয়োজন। আর এগুলো যখন ক্লিয়ার হতে শুরু করবে তখন জীবনটা সুন্দর হতে শুরু করবে। এগুলো যখন ক্লিয়ার হতে শুরু করবে তখন জীবনটা সুন্দর করে নেওয়া তোমার কাছে সহজ হয়ে উঠবে।
দেখেন, আপনার কাছের মানুষেরা কখন আপনাকে বদনাম করে বা বদনাম করবে জানেন? মূলত তিনটি কারণে তারা আপনার বদনাম করে। প্রথমত হয়তোবা বিষয়টা এমন যে তারা হয়তো আপনাকে কন্ট্রোল করতে পারে না, তারা চায় আপনাকে নিজের মতো করে পরিচালনা করতে এবং সেটাতে ব্যর্থ হয়, যার ফলে তারা আপনার বদনাম করে। দ্বিতীয়, হয় আপনি অনেক বেশি সত্য কথা বলেন। অনেক সময় অনেক মানুষ আছে যাদের সত্য হজম হয় না, যারা মিথ্যা নিয়েই বাঁচতে চায়, যারা মিথ্যাকেই বেশি প্রায়োরিটি দেয়, যারা চায় যে আপনি তাদের মিথ্যাতে সায় দিন এবং আপনি তাদের মিথ্যাগুলোকে অ্যাকসেপ্ট করে নিন। কিন্তু বিষয়টা যখন ভিন্ন হয়, আপনার চিন্তাভাবনা যখন একটু পরিষ্কার দিকে চলে যায়, তখন তারা আপনাকে সহ্য করতে পারে না এবং আপনার পিছনে আপনার বদনাম করতে শুরু করে। এবং নাম্বার 3, আপনি জীবনে যেভাবে এগিয়ে যাচ্ছেন তারা সেটাকে সহ্য করতে পারে না, তাদের ইগো সেটাকে সহ্য করতে পারে না, যার ফলে তারা আপনাকে ছোট করে, আপনার বদনাম করে আপনাকে থামাতে চায়, দমাতে চায় বা অন্য মানুষগুলোর সামনে আপনাকে খারাপ প্রমাণ করতে চায়। তবে দিন শেষে আপনাকে একটা কথাই বলবো যে পৃথিবীর সব থেকে সুন্দরতম প্রতিশোধগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নিজের উপরে কাজ করা, নিজেকে সময় দেয়া, নিজেকে প্রাধান্য দেয়া, নিজেকে গুরুত্ব দেয়া। যখন আপনি নিজেকে সময় দিতে শুরু করবেন, যখন আপনি নিজের উপরে কাজ করবেন, যখন আপনি প্রতিনিয়ত নিজের উপরে ইমপ্রুভমেন্ট আনবেন, তখন দেখবেন যে এ পৃথিবীর মানুষগুলো আপনাকে নিয়ে সমালোচনা করছে, আরও বেশি সমালোচনা করছে, আরও বেশি হিংসা করছে, এবং যেটা হয়তোবা আপনাকে আরও বেশি এগিয়ে যেতে সাহায্য করবে। সব থেকে বড় রিভেঞ্জ হচ্ছে নিজের উপরে কাজ করে নিজের সফলতা অর্জন করা। কারণ যারা আপনাকে পছন্দ করে না তারা চাইবে না যে আপনি জীবনে অনেক কিছু অর্জন করুন। আর যখন আপনি জীবনে অনেক কিছু অর্জন করতে শুরু করবেন, যখন আপনি জীবনে হাসি খুশি আনন্দে থাকতে শুরু করবেন, সেটা একাকিত্বের মাঝে হোক বা ভিড়ের মাঝে, তখন সেই মানুষগুলো আপনাকে দেখে আরো বেশি কষ্ট পাবে। তাই সবথেকে ভালো হয় সবকিছুকে এড়িয়ে যান, সবকিছুকে সাইডে রেখে নিজের উপরে প্রতিনিয়ত কাজ করে যান। নিজে নিজের প্রতি দায়িত্বশীল হয়ে উঠুন, নিজের জীবনকে সুন্দর করার চেষ্টা করুন। দেখুন, দিন শেষে আমি আপনাকে একটা কথাই বলতে পারি যে এই দুনিয়াতে মানসিক শান্তির থেকে বড় কিছুই নেই। তাই যেখানেই এটা পাবেন চলে যাবেন, পিছনে তাকানোর কোনো দরকার নেই। ট্রাস্ট মি, পিছনে কিচ্ছু নেই।